Hello students, Sir's Math Programme থেকে পেজ থেকে তোমাদেরকে স্বাগতম। এই ধরনের আজকে যে অঙ্কটি আমরা সলভ করবো সেটা হচ্ছে অধ্যায় দুই দশমিক তিনের সপ্তম শ্রেণীর উনিশ নম্বর অঙ্কটি, স্রোতের অংক। স্রোতের অংক অনেকেই তোমরা এই ধরনের অঙ্কগুলো করতে চেয়ে ঝামেলায় পড়েছ। স্যার স্রোতের অঙ্কে অঙ্কগুলো কীরকম, সূত্রটা কীরকম একটু খেয়াল করো। সেটা হচ্ছে স্রোতের অনুকূল, স্রোতের অনুকূল সমান সমান কি জানি, নৌকার বেগ যোগ স্রোতের বেগ, নৌকার বেগ যোগ স্রোতের বেগ। আবার কি স্রোতের প্রতিকূল জানি কি, প্রতিকূলের অঙ্কটা সূত্রটা হচ্ছে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। এখন এই দুটো সূত্রের মধ্যে কি সমস্যা তোমাদের ক্রিয়েট হয়, যে অনুকূল দেওয়া আছে, স্রোতের বেগ দেওয়া আছে, নৌকার বেগ বের করতে বলে, অথবা নৌকার বেগ দেওয়া আছে, প্রতিকূল দেওয়া আছে, স্রোতের বেগ বের করতে বলে। স্রোতের বেগ বের করতে হলে তখন সেখানে ঋণাত্মক মানে মাইনাস চলে আসে, এই মাইনাসটাকে আবার এদিকে নিয়ে এসে প্লাস করতে হয়, পরে এটা থেকে বিয়োগ করব এটা নাকি এটা থেকে বিয়োগ করব, এটা একটা কি একটা কনফিউশন তৈরি হয়ে যাচ্ছে। এটা একটা ট্রিক তোমাদেরকে আজকে আমি শিখিয়ে দিব। ট্রিকটা হচ্ছে ছোট বড় থেকে ছোট বিয়োগ। সেটা কি বললেন? জাস্ট বললাম নৌকার বেগ, নৌকার বেগ, স্রোতের বেগ, স্রোতের অনুকূলে বেগ, স্রোতের প্রতিকূলে বেগ কোনোটাই ঋণাত্মক হতে পারে না। তার মানে কি? তার মানে ধরো ভালো মতো খেয়াল করো, ধরো আমি প্রতিকূলে একটা অঙ্ক দেখাই তোমাদেরকে। দেওয়া আছে নৌকার বেগ ছয় কিলোমিটার পার ঘন্টা। নৌকার বেগ কি দেওয়া আছে? ছয় কিলোমিটার পার ঘন্টা। আর কি দেওয়া আছে? প্রতিকূলে বেগ দেওয়া আছে। প্রতিকূলে বেগ হচ্ছে দুই কিলোমিটার পার ঘন্টা, দুই কিলোমিটার পার ঘন্টা। তাহলে স্রোতের বেগ বের করতে বলছে, প্রতিকূলে বেগ দেওয়া আছে দুই কিলোমিটার পার ঘন্টা, স্রোতের বেগ দেওয়া আছে ছয় কিলোমিটার পার ঘন্টা। এখন কি বলছি স্যার, যদি এখন সূত্রটা অ্যাপ্লাই করতে যে তোমাকে অঙ্কটা করতে হয় তাহলে কি করতে হবে? সূত্রটা অ্যাপ্লাই করলা, এখানে দুই কিলোমিটার বসাইলা, এখানে ছয় কিলোমিটার বসাইলা, পরে এই ছয়টাকে এই পাশে নিয়ে আসলা, ওইটা ঋণাত্মক রয়ে গেল, তারপর সেটাকে ধনাত্মক করলা, কি একটা প্রবলেম তোমাকে ফেস করতে হচ্ছে। এর চেয়ে আমি কি একদম এত ঝামেলায় আমরা যাবো না। সুতরাং স্রোতের বেগ, সুতরাং স্রোতের বেগ ইকুয়াল টু ছয় বিয়োগ দুই, যে বললাম বড় থেকে ছোটটা বিয়োগ করলেই কি মোর অঙ্ক শেষ, সলভ। তাহলে এই ধরনের অঙ্কের ঝামেলা তোমরা নিশ্চয়ই এখন আর করবে না। আশা করি তোমরা এই স্রোতের অঙ্কের ট্রিকটা তোমাদের মাথায় ঢোকাতে পেরেছ।
হ্যাঁ, এখন চলো আমরা এই অঙ্কটা সলভ করে ফেলি। তাহলে সূত্র নিশ্চয়ই বুঝতে পেরেছো। চলো আমরা এই যে ট্রিকটা শিখলাম, এই ট্রিকটা অ্যাপ্লাই করে আমরা অঙ্কটা করে ফেলি। খেয়াল করো, এই যে দাঁড় দাঁড় মানে বৈঠা, একটি নৌকা স্রোতের অনুকূলে পনেরো মিনিটে তিন কিলোমিটার যায়। সাধারণত গতিবেগ মিনিটে হলে সেটা মিটারে থাকে। আবার বলছি, গতিবেগ যদি মিনিটে হয় তাহলে সেটা মিটারে থাকার সম্ভাবনা অনেক বেশি। যেহেতু কিলোমিটারে রয়েছে তার মানে অবশ্যই সেটা মিনিটে আর থাকবে না, কিলোমিটার সবসময় ঘন্টায় নিতে হয়। তাহলে গতিবেগ সবসময় খেয়াল রাখবো, কোনো অঙ্কে গতিবেগ দেওয়া আছে কিলোমিটারে কিন্তু দেওয়া আছে সময় দেওয়া আছে মিনিটে, তার মানে কি? তার মানে অবশ্যই তোমার সেটাকে ঘন্টায় নিতে হবে, কারণ ঘন্টার সাথে কিলোমিটারের একটা অ্যাডজাস্টমেন্ট তৈরি হয় গতিবেগের ক্ষেত্রে, মিনিটের সাথে কি তৈরি হয়? মিটারের একটা অ্যাডজাস্টমেন্ট তৈরি হয়, খেয়াল রাখবা। তাহলে এখানে অনুকূলে দেওয়া আছে পনেরো মিনিটে তিন কিলোমিটার এবং প্রতি কিলো পনেরো মিনিটে এক কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে নৌকার গতিবেগ এবং স্রোতের পানিতে নৌকার গতিবেগ নির্ণয় করো। স্থির পানিতে নৌকার গতিবেগ যদি আমি বের করতে চাই, এখানে কিন্তু নৌকার গতিবেগও দেওয়া নাই, স্রোতের গতিবেগও দেওয়া নাই, শুধু অনুকূল আর প্রতিকূলে গতিবেগ দেওয়া আছে। তাহলে অনুকূল বলতে আমরা কি বুঝি? অনুকূল বলতে বুঝি নৌকার বেগ যোগ স্রোতের বেগ সমান সমান কত কিলোমিটার? আচ্ছা আচ্ছা, I am sorry to say, এটা আগে করবো না। কেন বললাম? ওই যে বলছিলাম যে প্রবলেমটা বললাম যে ওই মিনিট থেকে ঘন্টায় নিতে হবে, খেয়াল নাই, চলো মিনিট থেকে ঘন্টায় নিয়ে যাই। স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে পনেরো মিনিটে যায় তিন কিলোমিটার, এক মিনিটে যায় নিশ্চয়ই সেটা কম যাবে পনেরো ভাগের তিন কিলোমিটার। সুতরাং ষাট মিনিটে যায় তিন গুণ ষাট ভাগে পনেরো, চার, তাহলে বারো কিলোমিটার। তাহলে হুম স্রোতের অনুকূলে গতিবেগ কত হচ্ছে? সুতরাং তাহলে আমরা লিখতে পারি অনুকূলে গতিবেগ, স্রোতের অনুকূলে গতিবেগ হচ্ছে বারো কিলোমিটার পার ঘন্টা দিয়ে দিও। কেন বললাম? কারণ বারো কিলোমিটার পার ঘন্টা বলতে গতিবেগ বলতে এখানে মিনিটে গতিবেগ আসছে, এই ঘন্টায় গতিবেগ আসছে, এটা বোঝানো হয়েছে, ঠিক আছে। এরপর হচ্ছে স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে যায় এক কিলোমিটার, সুতরাং এক মিনিটে যায় পনেরো ভাগের এক কিলোমিটার, সুতরাং ষাট মিনিটে যায় এক গুণ ষাট ভাগ হচ্ছে পনেরো, চার, তাহলে যাচ্ছে কত? চার কিলোমিটার। তাহলে এখান থেকে তোমরা কি জানতে পারলে? স্রোতের প্রতিকূলে বেগ হচ্ছে চার কিলোমিটার পার ঘন্টা, অনুকূলে বেগ হচ্ছে বারো কিলোমিটার পার ঘন্টা। চলো এখন দেখি অঙ্কের বাকি পার্টটুকু শেষ হচ্ছে। স্রোতের অনুকূলে কি পেয়েছিলাম? বারো কিলোমিটার পার ঘন্টা। তাহলে অনুকূলটাকে আমরা সূত্রের মাধ্যমে ভেঙে নির্ণয় করার চেষ্টা করি। তাহলে অনুকূল বলতে কি বুঝি? নৌকার বেগ যোগ স্রোতের বেগ সমান সমান বারো কিলোমিটার পার ঘন্টা, তাই তো? নৌকার বেগ যোগ স্রোতের বেগ, তার মানে এটাকে আমরা অনুকূলে বেগের পরিবর্তে লিখতে পারি। আবার নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ, এটা হচ্ছে প্রতিকূলে বেগের পরিবর্তে লিখতে পারি। তাহলে এটা পরিবর্তে লেখা যায় চার কিলোমিটার পার ঘন্টা। এই এক, এই প্রথমটাকে এক নং সমীকরণ, দ্বিতীয়টাকে দুই নং সমীকরণ দিলাম। তো যদি এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণটা বিয়োগ করি তাহলে কি থাকতেছে? এই যে নৌকার বেগ একটা যোগ নৌকার বেগ একটা বিয়োগ, নৌকার বেগ নৌকার বেগ কাটাকাটি চলে যাচ্ছে, কি থাকতেছে? স্রোতের বেগ। এটা স্রোতের বেগ যোগ হয়ে যাচ্ছে, দুইটা স্রোতের বেগ, তার মানে কি দুই, ধরো কিরকম ব্যাপারটা, এ যোগ এ, তার মানে টু এ, এ যোগ এ মানে মানে কি two A, two into A, two into স্রোতের বেগ। দুটো স্রোতের বেগ মানে হচ্ছে টু ইন্টু স্রোতের বেগ। স্রোতের বেগ হচ্ছে কি, তাহলে এটা বিয়োগ ছিল, তাহলে হচ্ছে আট কিলোমিটার। সুতরাং শুধু স্রোতের বেগ যদি বের করতে চাই, স্রোতের বেগ হচ্ছে আর দুই দিয়ে ভাগ করলে চার কিলোমিটার। তাহলে স্রোতের বেগ পাচ্ছি আমি চার কিলোমিটার পার ঘন্টা, স্রোতের চার কিলোমিটার পার ঘন্টা। এখন কথা হচ্ছে যে স্যার এখন কিন্তু আমরা স্রোতের বেগ পেয়ে গেছি, আর অনুকূলের বেগও আমাদের হাতে আছে, প্রতিকূলের বেগও আমাদের হাতে আছে। অনুকূলের বেগ কত? বারো কিলোমিটার পার ঘন্টা। আর প্রতিকূলে বেগ হচ্ছে চার কিলোমিটার পার ঘন্টা। আমি এখন স্রোতের বেগটাকে যে কোনো একটা সমীকরণে বসালেই কিন্তু হচ্ছে। এখন সমীকরণে বসায় ওই যে ট্রিক ঝামেলায় আমরা পড়তে চাচ্ছি না। তার মানে আমি যদি এখন অনুকূলটায় বসাই, তার মানে একটু খেয়াল করে দেখো, স্রোতের বেগ দেওয়া আছে চার কিলোমিটার পার ঘন্টা, এটা দেওয়া আছে, দুটো মিলে হচ্ছে বারো কিলোমিটার। নিশ্চয়ই বুঝতে পারছো নৌকার বেগ বারো বিয়োগ চার, বারোটা বিয়োগ ষোলোটা, বারোটা বিয়োগ ষোলোটা। আশা করি বুঝতে পারছো, আশা করি এটা বুঝতে পারছো। এরপর কি? এরপর হচ্ছে যদি আমি প্রতিকূলে বসাই, প্রতিকূল হচ্ছে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ ইকুয়াল টু চার কিলোমিটার পার ঘন্টা, চার কিলোমিটার পার ঘন্টা। তাহলে যদি এখান থেকে স্রোতের বেগটা বসাই চার কিলোমিটার, নৌকার বেগ তো এমনিতেই বেরিয়ে যাবে। এখন আমরা তাহলে কিভাবে বের করতে পারি? আমরা বের করব হচ্ছে কিভাবে, অনুকূলে বসিয়ে। তার মানে এখন আমরা কি করলাম, স্রোতের বেগটা চলো আমরা যদি প্রতিকূলে বসাই, খেয়াল করো প্রতিকূলে স্রোতের বেগ চার কিলোমিটার বসালে ওদিকে সেটা প্লাস হয়ে যেত আট কিলোমিটার হয়ে যেত। নৌকার বেগটা এখানে বসালেও আট কিলোমিটার পাচ্ছি, এখানে বসালেও আট কিলোমিটার, যেখানে তুমি বসানো না কেন আসা কি সেম আসবে। তার মানে হচ্ছে নৌকার বেগ, ওই যে আমরা ঠিক আমরা ঠিক অ্যাপ্লাই করি, ওই বড়টা থেকে ছোটটা বিয়োগ, বারো বিয়োগ চার কিলোমিটার পার ঘন্টা, আট কিলোমিটার পার ঘন্টা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আর এটা কিছুই না, এটা হচ্ছে আনসার। আমার সিগনেচার অঙ্কের শেষে আমি সাধারণত ইউজ করি, এটা কনফিউজ হওয়ার কিছু নাই, ঠিক আছে। নৌকার বেগ হচ্ছে আর আট কিলোমিটার পার ঘন্টা। তাহলে তোমাদের আশা করি নৌকার বেগ সম্পর্কিত অঙ্কগুলো তোমাদের প্রবলেমগুলো তোমাদের সলভ হয়েছে। ধন্যবাদ সবাইকে, অবশ্যই আমার সাথে থাকবে এবং ভালো করে পরীক্ষা দিবে। আল্লাহ হাফেজ।